নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আর এটা গলদা চিংড়ি, তোমরা অবশ্যই গলদা চিংড়ি দিয়ে মালাইকারিটা করো, তাহলে তোমাদের খেতে আরও বেশি টেস্ট লাগবে। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো গোটা গরম মশলা আমি রান্নার জন্য নিয়েছি, ফোড়নে দেবো বলে। ফার্স্টে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা দিয়ে গন্ধ বেরিয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ। তারপর একটু ভাজতে হবে ভালো করে, যাতে একটু ব্রাউন কালার চলে আসে, সেই কালার আসা অবধি কিন্তু ভাজতে হবে। আর আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভাজার পরে একটা মশলা তৈরি করেছিলাম, এর মধ্যে রয়েছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। তারপরে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে ফেলতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ কিন্তু বেরোয়। সেইভাবে ভালো করে কষাতে হবে। কষানোর মধ্যে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো ইলিশ মাছ রান্না হবে আমাদের। আর তাছাড়া এইসব মাংসের জন্য কেটে কেটে রাখা আদা, পেঁয়াজ, আর এইদিকে মাছ। এই দেখো ইলিশ মাছ খুব সুন্দর খেতে ছিল ইলিশ মাছগুলো। আর দেখো এখানে চাল ভিজিয়ে রাখা হয়েছে ফ্রাইড রাইসের জন্য, এই যে এগুলো ভাজাও হয়ে গেছে। তারপরে এই দেখো চিংড়ি মাছের মালাইকারির মধ্যে আমি একটু ঘি দিয়েছি, অ্যাড করেছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর ভালোভাবে কষানোর পর দিয়ে দিতে হবে কালো মরিচের গুঁড়ো, দিয়ে দিতে হবে হলুদ আর পরিমাণ মতো লবণ, যেটা দিতেই হবে। আর আমি একটু মিষ্টি অ্যাড করেছি, কারণ মিষ্টিটা একটু অ্যাড করতে হয়, খুব টেস্টি লাগে, তাহলে এটা অ্যাড না করলেও হয়, কিন্তু আমি একটু মিষ্টি পছন্দ করি আর প্রচুর লঙ্কা পছন্দ করি, মানে প্রচণ্ড ঝাল ভালো লাগে, তো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কিন্তু সেরকম ঝালটা হবে না। তোমরা একবার করে দেখো এইভাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ একদম কিন্তু কষে গেছে, ভালো করে কষে গেছে, তেলও বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে কিন্তু দিয়ে দিতে হবে নারকেলের দুধ। আর নারকেলের দুধটা আমি বার করে নিয়েছি, আর বাকি কিন্তু যে ছিবড়ে টাইপের যেগুলো থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এই দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এতে আর কোনো জলই অ্যাড করিনি। তারপরে ফুটিয়ে উঠলে একটু গরম মশলা দিয়ে তো এই মুহূর্তে গ্রেভিটা নামিয়ে নেব, কেননা অনেক মানুষজন ওই দিনকে খেয়েছিল। আমি রান্না করেছিলাম দু তিন দিন আগে, তো সেই রেসিপিটা তোমাদের কাছকে শেয়ার করছি। আর যেহেতু অনেক লোকজন খাবে সেই তো আমি এরকম গ্রেভি রাখছি, তোমরা চাইলে একটু গ্রেভি কমাতে পারো। এই যে আমার গ্রেভি দেখো, খুব একটা কিন্তু বেশিও না কম না, তো এইভাবে এরকম গ্রেভি কিন্তু টেস্টি লাগে খেতে, তোমরা খেয়ে দেখো একবার। আর এই রেসিপিটি কেমন কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের আবার নতুন নতুনত্ব যে রেসিপিগুলো আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এইটুকু, টাটা, ভালো থেকো তোমরা, বাই।